আমাদের এই পৃথিবীতে সাধারণ মানুষের জীবনযাত্রার পাশাপাশি কিছু উপজাতি সম্প্রদায়ের মানুষের জীবনযাত্রা লক্ষ্য করা যায়, যাদের জীবনযাত্রার সঙ্গে আপনাদের জীবনযাত্রার সম্পূর্ণ ভিন্নধর্মী বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এইরকম একটি উপজাতির মানুষ হলো পিগমি উপজাতি। পিগমি কথাটি এসছে গ্রিক শব্দ, যার অর্থ হলো কনুই পর্যন্ত। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করা হয়েছে পিগমি উপজাতিকে নিয়ে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পিগমি হল মধ্য আফ্রিকায় অবস্থিত ক্ষুদ্র উপজাতি। এরা আফ্রিকার আদিমতম জাতিগোষ্ঠী। বাঁকা, বুটি, নিগ্রিদ সহ কয়েকটি গোষ্ঠীর মানুষদের আকার অনেক ছোট হয় বলে এদেরকে একত্রে পিগমি বলে। এদের আয়তন সাধারণ মানুষের তুলনায় অনেক ছোট হয়, গড়ে প্রায় 4.5 ফুট। এদের মূল আবাসস্থল জঙ্গল। এরা মূলত যাযাবর গোষ্ঠীর মানুষ। ইতিহাসে এই উপজাতিদেরকে বর্বর, অসভ্য, ভয়ঙ্কর বনমানুষ হিসেবে ডাকা হলেও আসলে এরা খুব শান্তিপ্রিয় জাতি। 12 থেকে 14 বছর বয়স পর্যন্ত এদের দেহের আয়তন বাড়ে। ফলে এদের 12 বছর বয়সের কিশোর ছেলের সঙ্গে একটি 30 বছরের পূর্ণবয়স্ক মানুষের দৈর্ঘ্য প্রায় সমান হয়। গবেষকদের মতে এদের দেহে গ্রোথ হরমোন IGF কম থাকার জন্য এদের উচ্চতা বেশি হয় না। আফ্রিকার কঙ্গো, ক্যামেরুনে সবচেয়ে এই উপজাতিদের বেশি দেখা যায়। এছাড়াও Malaysia, Andaman, Australia, Papua New Guinea ও ফিলিপাইন্স দ্বীপপুঞ্জে এদের দেখা যায়। এরা মূলত দলবদ্ধভাবে ঘুরে বেড়ায় এবং পাতা ও মাটি দিয়ে নিজেদের মতো করে ঘর বানিয়ে থাকে। যেহেতু এরা যাযাবর সম্প্রদায়ের মানুষ, তাই এরা কোনো স্থানে দীর্ঘ সময় ধরে বসবাস করে না। প্রতিটি দলের মধ্যে একজন করে নেতা থাকে, যার নির্দেশে পুরো দলের সকল মানুষ মেনে চলতে বাধ্য হয়। তারা মূলত বনের ফল, নদীর মাছ এবং শিকার করে বিভিন্ন বন্য পশুকে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা মূলত দল বেঁধে নারী পুরুষ একসঙ্গেই শিকার করে। শিকারে যাওয়ার আগে দলের প্রধান মন্ত্রপাঠ করে পাঠায় যাতে তাদের কোনো অমঙ্গল না হয়। শিকার থেকে সফলভাবে ফিরে আসার পর এরা উৎসবে মেতে ওঠে। এরা নিজেদের সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে উৎসব করে থাকে। পিগমি জাতিরা সঙ্গীতের মাধ্যমে নিজেদের আরাধ্য দেবতার পূজা করে থাকে। এদের প্রধান বনদেবতা হল মুকুন্ডি। বাইরের জগতে এই সকল মানুষকে পিগমি নামে আমরা ডাকলেও এই নামের প্রচলন তাদের মধ্যে দেখা যায় না। এরা নিজেদেরকে বা বলে থাকে, যার অর্থ হলো মানুষ। পিগমিদের নিজস্ব কোনো ভাষা নেই। বিভিন্ন গোষ্ঠীদের মধ্যে বিভিন্ন ভাষার কথা বলতে লক্ষ্য করা যায়। পিগমি পৃথিবীর আদিমতম মানুষ হলেও পৃথিবীর ইতিহাসে এদের উপর বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন করা হয়ে থাকে। এরা সাধারণত খুব বেঁটে এবং কালো বর্ণের হওয়ার জন্য বর্ণবিদ্বেষেরও শিকার হতে হয়েছে। 1900 সালে বেলজিয়ামে এদেরকে ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতে দেখানো হতো। রোয়ান্ডা গণহত্যার সময় প্রায় 1/3 পিগমি মানুষকে হত্যা করা হয়েছিল। এছাড়াও কঙ্গোর সেনারা জঙ্গলে তাদের প্রতিনিয়ত অকথ্য অত্যাচার চালায়। তাই বর্তমানে কাঠের ব্যবহারের মাত্রা বেড়ে যাওয়া, সভ্য মানুষ বন কেটে ফেলায়, তার কারণের জন্য পিগমিদের অস্তিত্ব আজ সংকটের মুখে। চরম প্রতিকূলতার মধ্যে পিগমিদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
সারা বিশ্বে বর্তমানে প্রায় 1 লক্ষের মতো পিগমি উপজাতি লক্ষ্য করা যায়।